আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? চিংড়ি মাছ দিয়ে সহজ একটি ভুনা recipe আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আমার অন্য সকল রেসিপির মতো এই রেসিপিটিও আপনাদের অনেক ভালো লাগবে। চলুন আর কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। এখানে আমি হাফ কেজি চিংড়ি মাছ নিয়েছি। দেখুন, আমি এই সাইজে চিংড়ি মাছটা নিয়েছি। আমি বেশি বড় সাইজটাও নিইনি, আবার বেশি ছোট সাইজে চিংড়ি মাছটিও নিইনি, মিডিয়াম সাইজের চিংড়ি মাছটি নিয়েছি। এখন আমি মাছগুলো ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এটা আমি আপনাদের ভিডিও করে দেখাইনি, কারণ ভিডিওটি বেশি বড় হয়ে যাবে সেই জন্য। এখন চুলায় একটি টপার বসিয়ে এর মধ্যে দিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। এখন দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেল আমার দিয়ে নেওয়া শেষ। এখন কিছুক্ষণ নেড়ে চেড়ে এগুলো মিশিয়ে নেব। চিংড়ি মাছ এভাবে রান্না করে দেখবেন খেতে কিন্তু অনেক ভালো লাগে। দেখুন, আমি পেঁয়াজগুলো ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব হলুদের গুঁড়া 1 টেবিল চামচ, জিরা গুঁড়া 1 টেবিল চামচ, ধনিয়া গুঁড়া 1 টেবিল চামচ, মরিচের গুঁড়া হাফ টেবিল চামচ। যেহেতু আমি এখানে কাঁচা মরিচ দিয়েছি সেজন্য আমি শুকনো মরিচের গুঁড়াটা কম করেই দিব। হাফ টেবিল চামচ আদা রসুন বাটা, পরিমাণ মতো লবণ। সব ধরনের মশলাই আমার দিয়ে নেওয়া শেষ। এখন আমি এর মধ্যে অল্প পরিমাণের পানি দিয়ে নিব। আর এখানে কিন্তু সবগুলোই গুঁড়ো মশলা আমি ব্যবহার করেছি, সেজন্য কিন্তু পানিটা অবশ্যই দিয়ে নিতে হবে। আর যদি শুধু তেলে ভেজে নিতে চান তাহলে কিন্তু মশলাগুলো পুড়ে যাবে আর খেতেও কিন্তু তিতা লাগবে। সবগুলো নেড়েচেড়ে আমি মিশিয়ে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ সময় কষিয়ে নেব। আর যতটা সম্ভব সময় নিয়ে মশলাগুলো কষিয়ে নেবেন, এতে করে কিন্তু মাছের ভুনাটা খেতে অনেক ভালো লাগবে। আগে থেকে আমি একটা টমেটো কেটে নিয়েছিলাম, সেটা এর মধ্যে দিয়ে নিলাম। আমাদের বাসায় আবার আমার হাজব্যান্ড টমেটোটা তেমন পছন্দ করে না, সেজন্যই আমি অল্প করে দিয়ে নিয়েছি। আপনাদের যদি টমেটো খেতে বেশি পছন্দ হয় তাহলে আপনারা বেশি করে দিয়ে নিতে পারেন। এখন আমি এর মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে দিব।
কিছুক্ষণ সময় আমি চিংড়ি মাছগুলো মশলার সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এভাবে চিংড়ি মাছ ভুনা করলে কিন্তু খেতে অনেক ভালো লাগে। দেখুন আমার মিশিয়ে নেওয়া শেষ। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে আবারও কিছুক্ষণ সময় রান্না করে নেব। দেখুন আমি এর মধ্যে কিন্তু কোনো রকম পানি দেইনি। আমার যে মশলার মধ্যে পানি ছিল আর টমেটো থেকে মাছ থেকে পানি বের হয়েছে সেটা দিয়েই আমি সুন্দরভাবে মাছগুলো কষিয়ে নেব। যেহেতু আমি চিংড়ি মাছগুলো ভেজে নিইনি সেজন্য একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। অনেকেই আছে চিংড়ি মাছ ভেজে তারপর রান্না করে, আমার কাছে সেটা খেতে ভালো লাগে না। আর এক একজনের রান্না কিন্তু এক এক রকম, সবার রান্নাই কিন্তু একরকম হয় না। যাই হোক, যার যেভাবে খেতে পছন্দ সে সেভাবেই রান্না করে খায়। আজকে আমি আপনাদের সাথে এভাবে রান্না করে শেয়ার করলাম। একদিন এভাবে রান্না করে খেয়ে দেখবেন, দেখবেন খেতে কিন্তু অনেক ভালো লাগবে। আমার মাছগুলো কষিয়ে নেওয়া শেষ। এখন আমি এর মধ্যে অল্প পরিমাণের পানি দিয়ে দিব। আগে থেকে আমি কিছু ধনিয়া পাতা কেটে রেখেছিলাম, সেগুলো এর উপর দিয়ে দিয়ে দিলাম। ধনিয়া পাতা যে কোনো তরকারিতে দিলে কিন্তু খেতে অনেক ভালো লাগে, আবার অনেকেই খেতে পছন্দ করে না। এখন আমি অল্প নেড়ে চেড়ে ধনিয়া পাতাগুলো মাছের সাথে মিশিয়ে নেব। এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে আবারও কিছুক্ষণ সময় রান্না করে নেব। এভাবে বাসায় একদিন হলেও ট্রাই করবেন আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। দেখুন আমার মাছগুলো ভুনা করা শেষ। এখন আমি একটু নেড়ে চেড়ে নিয়ে এরপর আমি এটা নামিয়ে নেব। খুব সহজেই অল্প কিছু উপকরণ দিয়ে অনেক মজাদার একটি মাছের ভুনা রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আমার এই সহজ সুন্দর recipe টি আপনাদের অনেক ভালো লাগবে। recipe টি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আমি যে কোনো নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, এ পর্যন্ত এসেও ভিডিওটিতে যদি লাইক দিয়ে না থাকেন তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। ভিডিওটি আর বেশি বড় করব না, আজ এ পর্যন্ত। আবারও কথা হবে অন্য কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।